লোমের জন্য।
তার মানে এখানে ক্রিম এবং স্প্রে, স্প্রে মানে দুইটা নাকি, আর বাকিগুলো ক্রিম।
হ্যাঁ, দুইটা স্প্রে, বাকিগুলো ক্রিম। 20 পিস লেখা আছে, হ্যাঁ 20 পিস থাকবে এটা একটার ভিতরে।
ও আচ্ছা, একটার ভিতরে ডাবল থাকে ফেস এবং আন্ডার আর্মস
এখানে 10 ডাবল থাকে। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার ফেসে, অনেকের ফেসে লোম হয়।
ক্রিম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন? তো আজকে কি বিষয় নিয়ে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে ভাই ওয়াক্স নিয়ে আসলাম, স্ট্রিপ নিয়ে আসলাম, স্টিকার টাইপের আছে, আপনার লিকুইড আছে, বিনসের আছে, হট কোল্ড আছে, দোনোটাই আছে।
হট কোল্ড দুইটাই আছে নাকি? আচ্ছা, তারপরে সাইড হলো স্প্রে জাতীয়, স্প্রে ক্রিম।
এটা হলো ক্রিম, এটা হলো স্প্রে। হ্যাঁ স্প্রে।
আচ্ছা
আর এটা হলো গিয়া ফেসে এবং সিক্রেট পার্টস দোনোটা জায়গায় ইউজ করা যাবে। এটা হলো গিয়ে আপনার মুখের অবাঞ্চিত লোমের জন্য।
আচ্ছা, ক্রিম ওটা, তার মানে এখানে ক্রিম এবং স্প্রে, স্প্রে মানে দুইটা নাকি, আর বাকিগুলো ক্রিম।
হ্যাঁ, দুইটা স্প্রে, বাকিগুলো ক্রিম। এখানে এটা হলো স্ট্রিপ।
ওকে, স্ট্রিপ, এটা হলো নোজ, নোজ নাকি না?
নোজ না, ফেস স্ট্রিপ, এটা নোজ স্ট্রিপ না, ফেসের লোমের জন্য শুধু।
আচ্ছা,
এখানে এখানে যা আছে শুধু লোমের।
ফেস অ্যান্ড বিকিলি লাইন, হ্যাঁ ফেসও ইউজ করতে পারবে, সমস্যা নেই। তো ঠিক আছে, আর এগুলো লিকুইড ওয়াক্স আর এগুলো strip, wax strips.
এটা ফেসেরই। এটা হলো wax step wax, wax আর বিট দোনোটাই আছে।
Okay, তাহলে আজকে ওয়াক্সের আইটেমগুলো বিভিন্ন কালেকশন নিয়ে আমরা ডিসকাস করব।
জি,
প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এই দোতলায় আসলে আমাদের সবটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
ঢাকার ভিতর হলো কত?
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। ওকে, তো আমরা কোন সাইড দিয়ে শুরু করবো আগে?
আগে স্টেপ দিয়ে শুরু করবে ওয়াক্সের।
Strip. ওকে, leg and body.
এটা হলো কি আপনার একটা হ্যাঁ Body, আপনার ফেসে বাদে আর কি বডির যে কোনো আন্ডার আর্মস ইউজ করা যাবে।
আচ্ছা, আন্ডার আর্মসও ইউজ করতে পারবে।
এখানে আপনার 20 পিস থাকা, 20 পিস লেখা আছে, হ্যাঁ 20 পিস থাকবে এটা একটার ভিতরে।
ওকে, লেগে, আচ্ছা, একটার ভিতরে ডাবল থাকে নাকি?
এখানে 10 ডাবল থাকে, ইয়া করে আপনি ইউজ করতে হবে।
আচ্ছা, তো ওকে, একটা হলো কি ফ্লেভার?
এটা দুইটা ফ্লেভার হবে। হ্যাঁ
ভিটামিন ই, organ oil.
হ্যাঁ, ভিটামিন ই ফ্লেভার, আর একটা হলো অর্গানিক অয়েল।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এটা হলো, এটার প্রাইস পড়তেছে আপনার 450 টাকা করে এটা পার পিস।
450 টাকা পার পিস, পার প্যাকেট আর কি।
হ্যাঁ, পার প্যাকেট 450, এটা 20 পিসের।
450, 20 পিস করে আছে।
আর অনেক ওটা যাদের ব্যবহার উপরে ডিপেন্ড করে আর কি।
কতদিন ইউজ করতে পারবে? 20 তার ব্যবহারের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, তারপর হলো প্রফেশনাল বিট, এটা তো ইন্ডিয়ান মনে হয় নাকি?
আর এটা হলো বিটের, হ্যাঁ প্রফেশনাল বিট, এটা হচ্ছে, হ্যাঁ এটা ইন্ডিয়ান, এটাও আপনার 20 পিসেরই থাকবে, সিঙ্গেল সিঙ্গেল করে।
20 পিস।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে 20 পিসই থাকবে।
আচ্ছা, 20 পিসই থাকবে, 20 পিস হবে।
এটা ভাগ করলে কিন্তু 20 পিস হয়, আমরা থাকে 10 পিসই,
আচ্ছা, একটা থেকে দুইটা হয় আর কি, তাহলে ওইভাবে 20 পিস হবে।
একটা থেকে দুটো হয়, 20 পিস হবে।
ওকে, তো এটার প্রাইস কত বিটের?
এটার প্রাইস পড়তেছে আপনার বিটেরটা বেশি পড়ে, বিটেরটা পড়তেছে আপনার 650 টাকা, 650 টাকা বিটেরটা 650।
650 টাকা বিটের এটা। ওকে, তারপর আমরা হট এবং কোল্ড চলে আসি,
কোল্ড এগুলো ওয়াক্স, এটা হলো গিয়ে আপনার লিকুইড। হ্যাঁ, এটা আপনার কোনো গলা টানা লাগবে না, এটা গলানো আছে, আপনি লাগাইয়া 5 থেকে 6 মিনিট রাখবেন, তারপরে এই যে এরকম টিস্যু পেপার দিয়ে ভাবে লাগিয়ে টান দিবেন, উঠে যাবে লোমগুলো।
লিকুইড। আচ্ছা, ওকে, টিস্যু দিয়ে টান দিয়ে উঠিয়ে ফেলবেন। আচ্ছা, এটাও কি 15-20 মিনিট রাখতে হবে নাকি?
হ্যাঁ, এটা এরকম না, এটা লাগা লাগে না, এটা তো আঠা সিস্টেমে, এটা আপনি লাগাইয়া ভালোভাবে ঘষে টান দিবেন।
15 মিনিট, 10 মিনিট।
আর এটা একটু রাখবেন, আর এটা একটু সময় লাগে, এটা কিন্তু গোড়ায় গোড়ায় যেতে হবে।
ওকে, তারপরে 1-2 মিনিট রাখবেন, একটু রাখলেও তারপর ভালো। এটা কিন্তু 5-10 মিনিট রাখতে হবে নাকি?
হ্যাঁ, 5-10 মিনিট না, 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট লাগে।
2 থেকে 3 মিনিট। আচ্ছা, তো লেখা আছে, সমস্যা নেই, নিয়ম কানুন আর না জানলে আপনার এই হোয়াটসঅ্যাপে দেবো।
হ্যাঁ লেখা আছে এখানে, ফোন দেবেন আমরা বলে দেবো না, সমস্যা নেই।
এটা হলো অ্যালোভেরার, এটা হলো গোল্ডের নাকি
অ্যালোভেরা আছে, গোল্ডের আছে, তারপরে হলো হানি আছে, অরেঞ্জ লেমন আছে, লেমন আছে, যে যে ফ্লেভার চাবে দেওয়া যাবে, ফ্লেভার একই প্রাইস পড়বে।
হানি আছে। আচ্ছা, সবগুলোর একই প্রাইস। আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা বর্তমান প্রাইস 500 টাকা।
500 টাকা,
হ্যাঁ বর্তমান প্রাইস 500 টাকা। আর এটার সাথে যদি আপনি নিতে চান, লেখা আছে 140 টাকা।
140 টাকা এমআরপি দেওয়া আছে।
এমআরপি দেওয়াই আছে। এটা টিস্যুটা থাকবে 80 পিস, এই যে 80 পিস লেখা আছে এখানে।
কতটা থাকবে টিস্যু? 80 পিসের। ওকে, 80 স্ট্রিপ আছে। ওকে, তো
তো এগুলো পড়তেছে আপনার 500 টাকা, আর এটা পড়তেছে 140 টাকা।
140 টাকা। ওকে
তারপরে আছে আপনার দেশি মমতাজের কোল্ড অ্যান্ড ইয়া ওয়াক্স, কোল্ড আর হট দোনোটাই আছে মমতাজের।
ওকে, হট মমতাজের নাকি দেশি প্রোডাক্ট?
হ্যাঁ দেশি প্রোডাক্ট।
ওকে,
এগুলো আপনার 200 টাকা করে পার পিস, পার পিস 200 টাকা।
200 টাকা পার পিস। ওকে, কত গ্রামের?
এটা হলো হচ্ছে আপনার 200 গ্রামের, 200 গ্রামের, 200 গ্রামের, 500 গ্রামের।
200 গ্রামের না? আচ্ছা, আর এটি মনে হয় 500 গ্রামের, হাফ হাফ half half KG.
এটা 500 গ্রাম।
ওকে, আর এটা হলো নোজ ফেস, সব জায়গায় ইউজ করতে পারবেন।
নোজ অ্যান্ড ফেস, এটা ফেসের আর কি স্টিক বিউটি, হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা হলো এখানে থাকবে 36 পিসের, 36 স্টেপ থাকবে।
ওকে, 36টা স্ট্রিপের
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটা পড়তেছে আপনার 350 টাকা, 450 টাকা, সরি 450 টাকা, 450 টাকা পড়তেছে 36 পিসে।
350, 450। এই যে হাতে ইউজ করতে পারবেন, ফেসেও ইউজ করতে পারবেন।
ব্রুতে ইউজ করা যাবে, হ্যাঁ ফেসের, হ্যাঁ ফেসের।
ফেসের, এটা সাধারণত ফেসের জন্য বেস্ট, এটা ফেসের জন্যই বেস্ট।
এটা পড়তেছে 450 টাকা, 36 পিস থাকবে এটার ভিতরে।
ওকে, 450 টাকা 36 পিসের। ওকে, তারপর আছে আমরা এখন ক্রিম এবং স্প্রেতে চলে যাই।
তারপরে আছে, হ্যাঁ এটা হলো কি আপনার নিরা, এটা হলো ইউকে প্রোডাক্ট, আর হ্যাঁ রোজের, আর এটা হলো বিট, এটা হলো ইন্ডিয়ান।
নিরা ইউকের একটা প্রোডাক্ট নাকি? রোজের আছে আর বিট ইন্ডিয়ান, এগুলো ক্রিম।
হ্যাঁ এটা ক্রিম, এই দুটো ক্রিম।
কত রাখতে হবে দিয়ে?
এটা আপনার লেখা আছে 5 থেকে 7 মিনিট স্কিন বুঝে।
ক্রিম 5 থেকে 6 মিনিট রেখে তারপর টিস্যু দিয়ে মুছে ফেললে হবে নাকি?
হ্যাঁ টিস্যু তো মুছবে, এটা এই গার্ডার আছে, ওটাতে ইয়া করা যাবে।
এটা ইয়াতে আছে না, স্ট্যান্ড টাইপের আছে, ওটা দিয়ে পরিষ্কার করলে হবে।
হ্যাঁ স্ট্যান্ড থাকে। এখানে লেখা আছে 3 থেকে 6 মিনিট, আপনারা 10 মিনিট রাখবেন সমস্যা নেই, 3 থেকে 6 মিনিট 10 মিনিট রাখবেন সময়টা, তত ভালো কাজ হবে।
আচ্ছা, 10 মিনিট একটু সময় নিয়ে রাখবেন, যত সময় রাখবেন ততটাই ভালো, ততটা ক্লিন হবে।
হ্যাঁ তো এটার প্রাইস পড়তেছে আপনার 550 টাকা, যে কোনো জায়গায় ফেস বাদে, ফেস বাদে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, বডি যে কোনো অংশে।
এটা তো যে কোনো জায়গায় ইউজ করতে পারবে নাকি? ফেস বাদে, ফেস বাদে বডিতে যে কোনো জায়গায় নাকি? ওকে, এগুলো প্রাইস কত? ইউকেরটা নিরা নির 550 হলো নির, আর বিটেরটা
ইউকেরটা হলো 550 টাকা। নির বিটেরটা হলো 450 টাকা।
450 টাকা হলো বিট, 100 গ্রাম।
এটা হলো 100 গ্রামের।
আর এটা 100 গ্রামের, 110 গ্রামের, এটা একটু বেশি ইউকেরটার।
হ্যাঁ এটাও কিন্তু 100 গ্রামের, 110 গ্রামের। এই 10 গ্রাম বেশি আছে।
আচ্ছা, তারপর যারা ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, স্প্রে।
তারপরে হলো ক্রিম যারা ইউজ করতে চান তাদের জন্য স্প্রে,
আচ্ছা, এটা একটা লেমন, দোনোটাই লেমন, অন্য অন্য ফ্লেভারও তো হয়।
দোনোটা লেমন। হ্যাঁ রোজ আছে, এটা দুটা ফ্লেভার হয়, রোজ আর লেমন। আমার কাছে আপাতত লেমনটা আছে, রোজটা শেষ হয়ে গেছে। আর দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে, যে যেটা চাবে সেটা দেয়।
আচ্ছা, এটা ঝাঁকি দিয়ে স্প্রে যেখানে করবেন করে টিস্যুতে পরিষ্কার করলে হবে নাকি?
স্প্রে করে নেবেন। হ্যাঁ একটু সময় রাখতে হবে, 2-3 মিনিট রাখতে হবে, সর্বনিম্ন 5 মিনিট রাখতে হবে।
রাখতে হবে 5 মিনিট একটু রাখবেন।
স্প্রেটা করে 5 মিনিট রাখা, টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে আপনি মুছে ফেলবেন, আপনার লোম উঠে যাবে।
এটাও ইউকের একটা প্রোডাক্ট
হ্যাঁ এই নির আর এটা একই, এটা ক্রিম, এটা হলো স্প্রে।
স্প্রে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস পড়তেছে আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা। ওকে, কত ml এর?
এটা ml হচ্ছে 200 ml এর।
200 ml এর একটা প্রোডাক্ট, ইউকের। হ্যাঁ, আপনার কিছুক্ষণ রাখবেন, 5 থেকে 6 মিনিট বা 10 মিনিট রাখবেন, রেখে তারপর টিস্যু দিয়ে মুছে দেয়।
রেখা হলো টিস্যুটা মুছে ফেলবেন।
এগুলোতে কিন্তু ব্যথা লাগবে না, এই যে ক্রিম স্প্রে এগুলোতে ব্যথা লাগবে না। এগুলোতে হয়তো একটু ব্যথা লাগতে পারে, যে টিস্যু সিস্টেম নাকি। আচ্ছা, তারপর হলো ফেসিয়াল, ফেসের জন্য আন্ডার আর্মস, ফেস এবং আন্ডার আর্মস
তারপর হচ্ছে আপনার ফেসিয়াল আর কি, এটা হলো, হ্যাঁ এটা হলো কি আপনার ফেসে, অনেকের ফেসে লোম হয়, হ্যাঁ এটা ক্রিম টাইপের, এটা আপনার ফেসের জন্যই বানাইছে আর কি, তৈরি করছে।
ক্রিম। আচ্ছা আচ্ছা, ফেস আন্ডার আর্মস এই দু জায়গায় ইউজ করতে পারবেন। ক্রিমটা ওইটার মতোই নাকি এগুলোর মতোই ক্রিম?
হ্যাঁ ওটার মতনই ক্রিমটা।
এগুলোর মতোই 5-10 মিনিট রাখবেন, তারপর টিস্যু দিয়ে পরিষ্কার করলেই হবে নাকি?
জি ভাইয়া।
125 ml এর একটা প্রোডাক্ট,
হ্যাঁ এটা রাখতে হবে আপনার সর্বনিম্ন 5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিট। এখানে ইউজার গাইড দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে আপনারা দেখে নেবেন বা না বুঝলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ লেখা আছে, যেখানে লেখাই আছে। লেখা আছে। আর এটা সপ্তাহে না, এটা 15 দিন পর, মানে যে সময় লোম উঠবে তখন ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা যার যখন প্রয়োজন হয় তখনই ইউজ করবেন, সমস্যা নেই।
যাদের ফেসে লোম উঠবে তখন, হ্যাঁ প্রয়োজন ছাড়া ইউজ করা দরকার নেই।
তো ফেস এবং আন্ডার আর্মস ইউজ করতে পারবেন। আর
তো এটার প্রাইস পড়তেছে আপনার 550 টাকা, 550 টাকা পড়তেছে।
550 টাকা। ওকে,
তা আর যারা বিনস চায়, মানে ওই যে গলিয়ে ইউজ করতে চায় সেগুলো আছে, ওই যে একটু কষ্ট করে যদি দেখাতেন, এই যে, হ্যাঁ এইগুলা, হ্যাঁ এগুলো হট, এটি গলায় নিতে হবে।
এই যে এগুলো না, এগুলো তো হট নাকি? এটা কিভাবে ইউজ করবে?
এটা একটা বাটিতে, স্টিলের বাটিতে গরম পানির উপরে রেখা ভাপ দিয়ে এটা গালাতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে একটু সময় লাগবে নাকি?
একটু সময় লাগবে। এটা সবই আছে আমাদের কাছে, লিকুইড হয়ে যাবে,
আচ্ছা, গালিয়ে তারপরে যে এরকম লিকুইড হয়ে যাবে, এগুলোর মতো কোল্ডের মতো লিকুইড হবে, তখন এটা ইউজ করবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা ওয়াক্সের আইটেমগুলো দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে।
আল্লাহ হাফেজ।